সুধী দর্শকদের নমস্কার জানিয়ে শুরু করছি অল্প খরচে পোনামাছের চাষ পদ্ধতি ও উৎপাদন। মাছ চাষের অনেক রকম পদ্ধতি আছে, যেমন অল্প খরচে, বেশি খরচে ও অত্যধিক বেশি খরচে। খরচ যেমন বাড়বে তেমনি পদ্ধতিও উন্নতি করা হয় এবং উৎপাদনও বাড়ে। মাছ চাষির অর্থনৈতিক ক্ষমতা, ম্যানেজমেন্ট করার ক্ষমতা, উপযুক্ত পুকুর ও তৎসংলগ্ন জায়গা থাকার সুবিধা এবং লেবার পাওয়ার সুবিধা অনুযায়ী মাছ চাষি বেছে নিতে পারেন কোন পদ্ধতিটা তার পক্ষে সুবিধা, উপযুক্ত ও সাধ্যের মধ্যে। অন্য ভিডিওতে বেশি খরচে ও অত্যধিক বেশি খরচে মাছ চাষ দেখানো হবে। অল্প খরচ মানে পরিপূরক খাদ্য ছাড়া মাছ চাষ। মাছ চাষে মোট খরচের পঞ্চাশ থেকে ষাট শতাংশ খরচ হয় মাছের খাবারে। এক লক্ষ টাকা মোট খরচের মধ্যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে খাদ্য বাবদ। হ্যাঁ, তবে উৎপাদন ও লাভও বেশি হবে। চিরাচরিত প্রথায় অর্থাৎ পুরাতন পদ্ধতিতে অত্যধিক সংখ্যায় মাছ মজুত করা হয়, বিঘা প্রতি চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার, এবং তার সাইজেও ছোট বা ধানি পোনা। পরিপূরক খাদ্য ও সার প্রয়োগ করা হয় না। পুকুরের নিজস্ব উর্বরতা অনুযায়ী বছরে প্রতি বিঘায় চল্লিশ থেকে আশি কেজি উৎপাদন হয়ে থাকে। তবে পুরাতন পদ্ধতির সামান্য উন্নতি সাধন করলে, অর্থাৎ কম সংখ্যায় ফিঙ্গারলিং মাছ ছাড়লে, অর্থাৎ বিঘা প্রতি চারশো থেকে পাঁচশোটি মাছ ছাড়লে আশি থেকে দুশো কেজি বছরে উৎপাদন হয়ে থাকে। পুকুরে সার না দিয়ে ও মাছকে পরিপূরক খাদ্য না দিয়ে কেবল জলজ উদ্ভিদ যেমন হাইড্রিলা খাইয়ে এবং পুকুরের বাঁধে লাগানো সবজি বাগানের পরিত্যক্ত পাতা খাইয়েও মাছ উৎপাদন করা যায়। যেমন বিঘার প্রতি একশো তিরিশ থেকে একশো চল্লিশটি গ্রাস কার্প ছাড়লে বছরে দুশো সাতষট্টি কেজি মাছ পাওয়া যায়। যদি গ্রাস কার্পের সাথে দেশি পোনা ছাড়া হয় তাহলে চারশো কেজি মাছ পাওয়া যায়। মাছ ছাড়তে হয় তখন মোট ছশো ছেষট্টি, তার মধ্যে গ্রাস কার্প তিনশো তেত্রিশ, কাতলা একশো তেত্রিশ, রুই ও মৃগেল একশোটা করে। যদি গ্রাস কার্পের সাথে দেশি ও বিদেশি পোনা ছাড়া হয় তাহলে পাঁচশো তেত্রিশ থেকে ছশো ছেষট্টি কেজি মাছ পাওয়া যায়। মাছ ছাড়তে হয় তখন মোট পাঁচশো বত্রিশটি, তার মধ্যে গ্রাস কার্প দুশো সাতষট্টি আর কাতলা, সিলভার কার্প, রুই মৃগেল ও কমন কার্প বা সাইপ্রিনাস তিপ্পান্নটি করে। অনেকে আবার কমন কার্প বললে বুঝতে পারেন না, বলতে হয় পেট মোটা আমেরিকান রুই। পুকুরের বাঁধের ওপর শাকসবজির বাগান।
ময়লা জলে বা সুয়েজ জলে মাছ চাষ ব্যাপকভাবে করা হয় ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডের চার হাজার হেক্টর ভেড়িতে। মাছকে খাদ্য ও পুকুরে সার দেওয়া হয় না, কারণ ময়লা জলেই প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ও জৈব বস্তু থাকে, যা পুকুরের উর্বরতা বাড়ায়, প্ল্যাঙ্কটন তৈরি করে ও মাছ উৎপাদনে সাহায্য করে। এই জলের সাথে পরিষ্কার জল মিশিয়ে পুকুরে মাছ চাষ করা হয়। বিঘা প্রতি সাতশো থেকে নশোটা দেশি মাছ ছাড়লে বছরে চারশো থেকে ছশো সত্তর কেজি মাছ পাওয়া যায়। এবার আসছে পরিপূরক খাদ্য ছাড়া কিন্তু জৈব সার দিয়ে, অর্থাৎ বায়োফার্টিলাইজার দিয়ে মাছ চাষ। যদি অ্যাজোলা কম্পোস্ট এবং বায়োগ্যাস স্লারি ব্যবহার করা হয় যে কোনো একটি, তাহলে অ্যাজোলা কম্পোস্ট দিতে হবে তিপ্পান্নশো কেজি, বায়োগ্যাস স্লারি দিতে হবে চার হাজার কেজি এবং আটশোটা করে যদি মাছ ছাড়া হয় তাহলে বছরে বিঘা প্রতি চারশো থেকে ছশো সত্তর কেজি মাছ পাওয়া যেতে পারে। এবার আসি সমন্বিত মাছ চাষ বা ইন্টিগ্রেটেড ফিশ কালচার। এখানেও পরিপূরক খাদ্য দেওয়া হয় না। পুকুরে কেবল জৈব সার হিসেবে বিভিন্ন গৃহপালিত প্রাণীর মলমূত্র প্রয়োগ করা হয়, যেমন গরু, মহিষ ও মাছ পালন। একটি দেশি গরু পালন করলে বছরে তেরোশো থেকে দু হাজার কেজি গোবর পাওয়া যায়, যা এক বিঘা পুকুরের জন্য যথেষ্ট। আবার একটি ক্রসব্রিড গরুর পালন করলে তার গোবর দু বিঘা পুকুরের ও একটি মহিষ পালন করলে তার গোবর তিন বিঘা পুকুরের জন্য যথেষ্ট। প্রতি বিঘায় চারশো থেকে পাঁচশো তেত্রিশটি মাছ ছাড়া হয়। তিন প্রজাতি মাছ ছাড়লে প্রতি বিঘায় বছরে দুশো কেজি আর ছয় প্রজাতির মাছ ছাড়লে বছরে চারশো থেকে ছশো সত্তর কেজি মাছ পাওয়া যায়। প্রতি বিঘা পুকুরে সাতাশ থেকে চল্লিশটি ইন্ডিয়ান রানার বা খাঁকি ক্যাম্বেল হাঁস পালন করলে বছরে তেরোশো থেকে দু হাজার কেজি মলত্যাগ করে, যা এক বিঘা পুকুরের জন্য যথেষ্ট। আটশোটি মাছ ছাড়লে চারশো সত্তর থেকে পাঁচশো তেত্রিশ কেজি বছরে বিঘা প্রতি মাছ উৎপাদন হয়। প্রতি বিঘা পুকুরে সাতষট্টি থেকে আশিটি সাদা লেঘর্ন বা ব্রয়লার মুরগি পালন করলে বছরে দু হাজার থেকে সাতাশশো কেজি ডিপ লিটার কম্পোস্ট পাওয়া যায়, যা এক বিঘা পুকুরের জন্য যথেষ্ট। আটশো থেকে এক হাজারটি মাছ ছাড়লে ছশো থেকে সাতশো কেজি বছরে বছরে বিঘা প্রতি উৎপাদন হয়।
প্রতি বিঘা পুকুরে চার থেকে পাঁচটি শুকর পালন করলে বছরে দু হাজার থেকে বত্রিশশো কেজি মল পাওয়া যায়, যা এক বিঘা পুকুরের জন্য যথেষ্ট। এক হাজার থেকে এগারোশোটি মাছ ছাড়লে আটশো থেকে নশো কেজি বছরে বিঘা প্রতি উৎপাদন হয়। এবার আসছি ধান খেতে সমন্বিত মাছ চাষ, পরিপূরক খাদ্য ছাড়া কিন্তু জৈব সার ও রাসায়নিক সার দিয়ে। প্রতি বিঘায় বছরে লাগে গোবর সাতশো কেজি, অ্যামোনিয়াম সালফেট ন কেজি ও সিঙ্গেল সুপার ফসফেট এগারো কেজি। প্রতি বিঘায় এগারোশো থেকে তেরোশোটি দেশি পোনা মজুত করা হয়। বছরে প্রতি বিঘায় তিরানব্বই থেকে একশো তেত্রিশ কেজি মাছ ও ছশো সাতষট্টি থেকে আটশো কেজি ধান পাওয়া যায়। তবে রেকর্ড উৎপাদন হয়েছে I C A R CIFAR regional research centre রহড়াতে, যেখানে মাছ পাওয়া গেছে একশো তিয়াত্তর কেজি, চিংড়ি সাতচল্লিশ কেজি ও ধান তেরোশো তেত্রিশ কেজি। এবার আসি পরিপূরক খাদ্য ছাড়া কিন্তু জৈব সার ও রাসায়নিক সার দিয়ে পুকুরে কীরকম উৎপাদন হতে পারে। পুকুরে গোবর দেওয়া হয় তেরোশো কেজি, ইউরিয়া তেরো থেকে চোদ্দো কেজি, সিঙ্গেল সুপার ফসফেট ছাব্বিশ থেকে সাতাশ কেজি প্রতি বিঘায় বছরে। একসাথে নয় একসাথে নয় এগুলো প্রতি মাসে ভেঙে ভেঙে দেওয়া হয়। মাছ মজুদ প্রতি বিঘায় ছশো সাতষট্টি দেশি পোনা। তবে মাছ উৎপাদন এখানে প্রতি বিঘায় বছরে হবে চারশো কেজি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না।